আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে এখান থেকে পড়া শুরু করব। পূর্বের একটা ক্লাসে আমি তোমাদের সাথে এখানে যে চারটা প্রশ্ন রয়েছে, অর্থাৎ ইউনিট ওয়ানের লেসন 1, সেটা ছিল People's Music. এই লেসনের আমি এখানে যে চারটা প্রশ্ন রয়েছে, কিভাবে তোমরা সহজে এই চারটা প্রশ্নের উত্তর করবা সেটা নিয়ে আলোচনা অলরেডি করেছি। এখন ইনশাল্লাহ এখানে যে প্যাসেজটা রয়েছে এবং এখানে দেখো একটা গান রয়েছে, এছাড়াও এখানে চারটা প্রশ্ন রয়েছে, কিভাবে তোমরা এগুলার অ্যান্সার করবা ইনশাল্লাহ সবই আমরা এই ক্লাসে দেখব। তো দেখো এখানে কি বলা হচ্ছে, বলা হচ্ছে রিড the text. এইখানে যে টেক্সটটি রয়েছে সেইটা পড়তে বলা হচ্ছে, and answer the following questions. এরপরে এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলার উত্তর করতে হবে। তো এখন আমরা এটা পড়ব। দেখো বলা হচ্ছে People's Music মানে মানুষের গান, also known as folk music মানে মানুষের যে গান বা সুর সেইটা ফক মিউজিক নামে পরিচিত। ফক বলতে লোকসঙ্গীত, ফক মানে লোক আর মিউজিক মানে সঙ্গীত বা লোকগান, অর্থাৎ লোকসঙ্গীত হিসেবে মানুষের মিউজিক বা মানুষের যে গান সেটা মূলত লোকসঙ্গীত হিসেবে পরিচিত। এবং এই যে ফক মিউজিক সেটা কি কি দিয়ে গঠিত, বলা হচ্ছে কনসিস্ট অফ, এটা গঠিত টিউনস অর্থাৎ সুর, আচ্ছা সুর, রিলিক্স, রিলিক্স মানেও কিন্তু কথা, অর্থাৎ গানের যে কথা সেইটা, অ্যান্ড নলেজ এবং জ্ঞান, এই জিনিসগুলা কিন্তু দিয়ে মূলত এই ফক মিউজিক গঠিত। পাসড ডাউন ওরালি, এবং এই যে গান এইটা পাসড ডাউন অর্থাৎ পার হচ্ছে ওরালি মানে মৌখিকভাবে, ফর জেনারেশনস প্রজন্মের পরে প্রজন্ম, মানে প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের মুখে মুখে কিন্তু এই গানগুলা হয়ে আসতেছে। ওভার টাইম মানে সময়ের সাথে সাথে this music has evolved, evolved মানে বিবর্তিত হওয়া, মানে সময়ের সাথে সাথে এই সমস্ত গানগুলা মানে এই যে লোকসঙ্গীত সেটা হ্যাজ এভলভড মানে বিবর্তিত হয়। Closely tied to the way people live, এবং এটা পরিবর্তন হয় কিভাবে, এবং পরিবর্তন হয়ে এইটা মূলত মানুষের যে জীবনধারা সেইটার সাথে সম্পৃক্ত থাকে, অর্থাৎ ক্লোজলি টাইড অর্থাৎ খুবই ঘনিষ্ঠভাবে জড়িত থাকে মানুষের জীবনযাত্রার, মানে মানুষের জীবনযাত্রাকে কেন্দ্র করে এটা মূলত বিবর্তিত হয়ে থাকে, মানুষের জীবনধারার উপরে ভিত্তি করে মূলত এই গানটা পরিবর্তন হয়।
আওয়ার এগ্রিকালচার আমাদের কৃষি, ফুড আমাদের খাবার, ইকোলজি বাস্তুস্বাস্থ্য, সিজনস মানে ঋতু, অ্যান্ড রিচুয়ালস মানে আচার অনুষ্ঠান, এই সমস্ত জিনিস বলা হচ্ছে are all reflected in this songs. এই যে এখান থেকে agriculture, food, ecology, seasons, rituals এই জিনিসগুলা সব কিছুই আর রিফ্লেক্টেড প্রতিফলিত হচ্ছে বা হয় ইন this songs এই গানে। এই গানগুলা কোনগুলা দেখো, লোকসঙ্গীত কোনগুলা, সেটা হচ্ছে পল্লীগীতি, তারপরে ভাটিয়ালি, এরপরে জারি, সারি, এরপরে রয়েছে গাম্ভীরা, লালনগীতি, পালাগান and the songs of Hason Raja এবং হাসন রাজার গান। এই সমস্ত গানগুলা কিন্তু এই যে লোকসঙ্গীত হিসেবে পরিচিত। তো এই গানগুলা বলা হচ্ছে all embody the self expression of the people. এই সবগুলা মূলত এমবডি করে অর্থাৎ অন্তর্ভুক্ত করে the self expression of the people, মানুষের যে আত্মপ্রকাশ সেটার মধ্যে। মানে এই গানগুলা মানুষের নিজের প্রকাশকে কি করে, নিজের প্রকাশ করার জন্য মূলত এই গানগুলা করে থাকে, নিজের মনের কথা এই গানের মধ্যে কিন্তু বলা হয়ে থাকে। As the landscape change, landscape বলতে মানুষ যেখানে বসবাস করে সেই জায়গাটা যখন পরিবর্তন হয় সেটার কথা বলা হচ্ছে। মানুষ মনে করে একটা অঞ্চলে বসবাস করতেছে, অনেক দিন আগে যে রীতিনীতি ছিল সেটা যদি পরিবর্তন হয় কিংবা ভাষার কোনো পরিবর্তন হয়, তো এখানে একটু ভালো করে তোমরা বোঝো, বলা হচ্ছে as the landscape change, as মানে এখানে যখন, যখন মূলত ল্যান্ডস্কেপ চেঞ্জ, ল্যান্ডস্কেপ পরিবর্তন হয়, অর্থাৎ একটা সমাজ বা একটা এলাকা যখন পরিবর্তন হয়ে যায় বিভিন্ন দিক থেকে, the music shifts to, তখন কি হয়, এই গানটাও শিফট করে, অর্থাৎ সেখানে সেই এলাকা চেঞ্জ হওয়ার সাথে সাথে গানটাও শিফট করে নেয়, তার মানে গানটাও পরিবর্তন হয়। ইন the hill tracts, পাহাড়ি অঞ্চলে বা পাহাড়ি এলাকাতে, you encounter music with the same role, তুমি মূলত এনকাউন্টার করবা, এখানে এনকাউন্টার বলতে মূলত মুখোমুখি হওয়া বলা হচ্ছে। ইন the hill tracts মানে পাহাড়ি এলাকাতে, you encounter তুমি মুখোমুখি হবা, মিউজিক the same role একই রকম ভূমিকাতে, মানে মিউজিক যে একই রকমভাবে পরিবর্তন হয়, যেমন আমাদের ভাষা কিন্তু একরকম, আবার পাহাড়ি এলাকাতে যে সমস্ত মানুষগুলা বসবাস করে আমাদের দেশেরই, তাদের ভাষা বা তাদের কথা কিন্তু অন্যরকম। এই যে পালাগান, পল্লীগীতি, এইগুলা আমরা যেভাবে বলি ওইখানকার মানুষ কিন্তু অন্যভাবে বলে। এই জন্য বলা হচ্ছে তুমি যখন হিল ট্রাক্সে যাবা, কোনো একটা পাহাড়ি অঞ্চলে যাবা, তখন তুমি এটার মুখোমুখি হবা যে একই ভূমিকায় এই গানটা পরিবর্তন হয়েছে।
বাট এক্সপ্রেসড কিন্তু প্রকাশ করতেছে in the diverse languages of the ethnic communities. Ethnic মানে জাতিগত আর কমিউনিটিস মানে সম্প্রদায়। মানে তুমি এই যে এক্সপ্রেসড একটু ভালো করে তোমরা বোঝো, এখানে মানে যেভাবে মানেটা রয়েছে সেইভাবে বললে তোমরা কিন্তু ভালো বুঝতে পারবা না। এখানে কি বোঝানো হচ্ছে আমি সেটাই তোমাদেরকে বলতেছি। দেখো, ইন the hill tracts, পাহাড়ি এলাকাতে, ইন আচ্ছা you encounter music, তুমি মিউজিকের মুখোমুখি হবা বা হও উইথ the same role, একই মানে একই ভূমিকায়, বাট এক্সপ্রেসড কিন্তু প্রকাশ করতেছে তারা কিভাবে, ইন the diverse language, ভিন্ন ভিন্ন বা মানে আলাদা ভাষায়, তাদের ভাষায় তারা এটা প্রকাশ করতেছে। এবং পাহাড়ি এলাকায় কারা থাকে, অফ the ethnic communities, জাতিগত সম্প্রদায়রা। তার মানে এই যে চাকমা মারমা যারা বসবাস করে তারা কিন্তু এই গানগুলা তাদের ভাষায়, অর্থাৎ এই যে ডাইভার্স ল্যাঙ্গুয়েজ, ভিন্ন ভিন্ন ভাষায় তাদের মতো করে কিন্তু তারা এটা প্রকাশ করে থাকে। The instruments, আচ্ছা ইনস্ট্রুমেন্টস মানে যন্ত্র, মানে বাদ্যযন্ত্র আর কি, গান বাজানোর ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয়ে থাকে। The instruments used for folk music মানে লোকসঙ্গীতের জন্য যে সমস্ত বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়, আর ক্রাফটেড বা ক্রাফট, ক্রাফট মানে এখানে মেড, মানে সেগুলা তৈরি কি থেকে, ফ্রম ম্যাটেরিয়ালস, উপকরণ থেকে। এবং এই উপকরণগুলো আমরা কোথায় খুঁজে পেতে পারি, ফাউন্ড ইন the surroundings, আমরা আমাদের চারিপাশে এটা খুঁজে পেতে পারি বা খুঁজে পাই। সেগুলা কোনগুলা, সেটা হচ্ছে অ্যানিম্যাল স্কিন মানে প্রাণীর চামড়া, এরপরে বাম্বো মানে বাঁশ, ব্যাম্বো মানে বাঁশ, অ্যান্ড কালাবাঁশ, এবং কালাবাঁশ হচ্ছে লাউয়ের মতো দেখতে, সেটা মূলত বাদ্যযন্ত্র, তোমরা হয়তো অনেকেই এটা দেখেছো। এই জিনিসগুলা আর কমন এক্সাম্পলস, সাধারণ মানে সাধারণ এক্সাম্পল বা উদাহরণ। The sounds, এবং এই যে সাউন্ড মানে গানের যে সুর বা কথা, দে প্রডিউস মানে এই যে যন্ত্রগুলা বা তারা যে মানে উৎপন্ন করে যে সমস্ত সাউন্ড বা শব্দ, এগুলা আর ডিপলি মানে খুবই ঘনিষ্ঠভাবে কানেক্টেড, সংযুক্ত টু the land, ওই অঞ্চলের সাথে। এখানে ল্যান্ড বলতে ভূমি, তার মানে ওই অঞ্চলের সাথে। They come from, তারা যেখান থেকে এসেছে সেই অঞ্চলের সাথে। ঠিক আছে, এখানে বুঝতে পারতেছো? মানে এই যে the sounds দে মে, আচ্ছা দে প্রডিউস, যে সমস্ত শব্দ তারা উৎপন্ন করে এবং এই শব্দটা মূলত খুবই ঘনিষ্ঠভাবে সংযুক্ত তারা যেখানে বসবাস করে বা যেখান থেকে এসেছে সেখানকার সাথে।
অ্যাজ পিপল মাইগ্রেট, মাইগ্রেট মানে দেশান্তর, যখন, অ্যাজ মানে এখানে যখন, যখন লোকজন দেশান্তর করে, টু সিটিজ শহরে, অ্যান্ড ভিলেজ এবং গ্রামে, ট্রান্সফার মানে এক মনে করো শহর থেকে কেউ যখন গ্রামে যায়, আবার কেউ যখন গ্রাম থেকে শহরে আসে, এইভাবে যখন দেশান্তর হয় তখন কি হয়, this traditional tunes, এই ঐতিহ্যবাহী সুর অর্থাৎ এই গানগুলা আর স্লোলি ফেডিং, তখন কি হয় ধীরে ধীরে এটা বিবর্ণ হয়ে যায়, মানে ফেড হয়ে যায়, ক্ষয়ে যায়। তার মানে যখন একটা মানুষ মনে করো গ্রাম থেকে শহরে আসে তখন কিন্তু সেই গান আর সে পায় না, শহরের মানুষ কিন্তু অন্যরকম গান শোনে, সেটা এখানে বোঝানো হলো। How ever যাই হোক, folk music still finds its place in mainstream films and music albums. যাই হোক বলা হচ্ছে how ever যাই হোক, ফক মিউজিক মানে লোকসঙ্গীত, স্টিল এখনও ফাইন্ডস খুঁজে পায়, it's place এর স্থানে, অর্থাৎ ইন মেইন স্ট্রিম ফিল্মস মানে মেইন স্ট্রিম যে সমস্ত মুভিগুলা, মানে একেবারে লোকালয়ের যে সমস্ত সিনেমাগুলা, সেই সিনেমায়, অ্যান্ড মিউজিক অ্যালবামস এবং গানের যে অ্যালবাম, সেখানে মূলত আমরা এখনও পর্যন্ত এই যে ফক মিউজিক সেগুলো কিন্তু খুঁজে পেতে পারি। The following are translations of Hason Raja song. এইখানে একটা গানের যে অনুবাদ সেটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে হাসন রাজার একটা গানের অনুবাদ এখানে রয়েছে। সে গানটা হচ্ছে হাসন রাজার যে গান সেটা হচ্ছে ভাওয়ায়া সং, মানে এই যে গান, এই গানটার নাম হচ্ছে ভাওয়ায়া গান। এবং এইটা মূলত কোথায় রয়েছে? একটা বাংলা সিনেমাতে। দেখো ফিচার্ড ইন the film, এই যে আসিয়া, আসিয়া নামে তোমরা যদি ইউটিউবে সার্চ করো আসিয়া বাংলা মুভি, এবং এই যে আসিয়া সেটা ডিরেক্টেড মানে সম্পাদন করা হয়েছে বাই ফাতে কি লোহানি, ঠিক আছে, লোহানি, এই মানুষটা মূলত এই মুভিটা তৈরি করেছে। তো এই মুভিতে কিন্তু হাসন রাজার এই যে গান সেটা বাজানো হয়েছে। তো এই গানের অনুবাদটা এখানে কিন্তু রয়েছে। গানটা কি দেখো, ট্রান্সলেশন অফ হাসন রাজাস, এই যে লোকে বলে বলে রে। তোমরা হয়তো এই যে লোকে বলে বলে রে এই গানটা অনেকেই শুনে থাকবে। গানটা অ্যাকচুয়ালি এমন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই যে গান, এই গানটার যে অনুবাদ সেটা কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এই যে গান, এই গানটা আমি তোমাদের একটু বাংলাটা দেখাই, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবা। এই যে দেখো, লোকে বলে বলে রে, ঠিক আছে, এটা হচ্ছে হাসন রাজা। তো এই যে গান, এটা আমি একটু তোমাদেরকে বলে শোনাই, তাহলে তারপরে বাংলাটা মানে ইংলিশটা পড়লে তোমরা ভালো বুঝতে পারবা। এখানে ডাবল করে রয়েছে, আমি জাস্ট একবার করে তোমাদেরকে বলতেছি। এই যে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কি ঘর বানামু আমি, আমি শূন্যেরই মাঝার, কি ঘর বানামু আমি শূন্যেরই মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এরপরের যে কলি, ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, আরে ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, আয়না দিয়া চাইনা দেখি পাকনা চুল আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। মানে এই গানের মাধ্যমে কিন্তু তার এই যে সেলফ এক্সপ্রেসড মানে আত্মপ্রকাশ, সে এখানে কিন্তু একটা খুবই আধ্যাত্মিক কথা বলেছে। এখানে বলতেছে যে ভালো কইরা যদি আমি ঘর বানাই তাহলে সেই ঘরে আমি কয়দিন থাকবো। হ্যাঁ, আয়না দিয়ে দেখি আমার চুলটা পাকা, তার মানে আমি কিন্তু একেবারে বয়সের শেষ প্রান্তে এসেছি, আমি তো মারাই যাব, তাহলে এত সুন্দরভাবে টাইস ফাইস করে আমার লাভটা কি? সেই কথাটা কিন্তু এখানে সে বলতে চাচ্ছে। এরপরে বলতেছে এ ভাবিয়া হাসান রাজা, মানে এই যে ভাবতেছে যে তার চুল পেকে গিয়েছে, তার মানে বয়স অনেক হয়েছে, সে কথাটা সে বলতেছে যে এ ভাবিয়া হাসান রাজায় ঘর দুয়ার না বাঁধে, এ ভাবিয়া হাসান রাজায় ঘর দুয়ার না বাঁধে, কোথায় নিয়া রাখবো আল্লাহ তাই ভাবিয়া কান্দে, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এরপরের কলি, মানে সে ভাবতেছে এই যে তার যে চুল পেকে গিয়েছে, এখন ভাবতেছে যে এই যে বলছে এইভাবে হাসন রাজা ঘর দোয়ার না বাঁধে, মানে তৈরি না করে, এখন কোথায় নিয়া আল্লাহ তাকে রাখবে সেইটা ভেবে সে কান্দে, সে কি ভালো জায়গায় যাবে নাকি খারাপ জায়গায়, এমন একটা কথা। এরপরে দেখো বলতেছে জানতো যদি হাসন রাজা বাঁচব কতদিন, আরে জানতো যদি হাসন রাজা বাঁচব কতদিন, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানামুহু আমি শূন্যেরই মাঝার, আরে কি ঘর বানামুহু আমি শূন্যেরই মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এ হচ্ছে গান। সে বলতেছে আমি যদি জানতাম আমি কতদিন বাঁচবো, হ্যাঁ, তাহলে হয়তো আমি অনেক দালান কোঠা বানাইতাম, রঙিন করে একেবারে সেই কালার ফালার করে বিভিন্ন কায়দা কৌশলে একটা সুন্দর ঘর বানাইতাম, কিন্তু আমি তো জানি না আমি কতদিন বাঁচবো। সেই কথাটা সেই গানের মাধ্যমে প্রকাশ করে। তোমরা হয়তো আমার থেকে আরও ভালো করে মানে গাইতে পারো, আমি অতটা ভালো পারি না, তো যেমন পারলাম আমি তোমাদেরকে কিন্তু তেমনই শোনাইলাম। তো অবশ্যই তোমরা বলবা যে আমার গানটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে, কমেন্ট করবা, তাহলে বুঝবো যে আসলে তোমরা এনজয় করেছো গানটা। তো দেখো এইখানে ওই গানের ট্রান্সলেশনটা কিন্তু রয়েছে।
বলা হচ্ছে ও আচ্ছা এইটা দেখো, লোকে বলে বলে রে, ও দে সে মানে ও তারা বলে, মানে লোকে বলে। Oh they say my house is not good, তারা বলে আমার ঘর ভালো না। তার মানে লোকে বলে বলে রে আমার ঘর মানে ঘর বাড়ি ভালো না আমার। But what I can build with nothing here, কিন্তু what can I build, কীভাবে আমি মানে কীভাবে তৈরি করতে পারি কিছু না দিয়ে এখানে একটা ঘর, এই যে শূন্যেরই মাঝার, এইভাবে সেটা বোঝায়। I will erect a home, আমি একটা বাড়ি তৈরি করব। ইয়েট কিন্তু, how long will I truly stay, সেখানে আমি কতদিন থাকতে পারবো, সে প্রশ্ন করতেছে। একটা বাড়ি আমি তৈরি করলাম কিন্তু সেখানে কতদিন থাকতে পারবো। I gaze into the mirror, আমি আয়নার দিকে তাকাই, এই যে মিরর মানে আয়না বা দর্পণ। Noticing the strands of grey in my hair, এবং আমার চুলের যে ধূসর মানে চুল পেকেছে সেটা লক্ষ্য করি। থিঙ্কিং অফ this, এইটার কথা ভেবে Hason Raja never build a dwelling, সে একটা ডুয়েল বা ঘর তৈরি করে না। Where will Allah take him, আল্লাহ তাকে কোথায় নিবে সে প্রশ্ন করতেছে। Where will he finds rest, সে কোথায় শান্তিতে থাকবে। This uncertainty brings him to tears, এই যে অনিশ্চিত মানে অনিশ্চিত একটা বিষয়, এটা তাকে মানে এই জিনিসটা তাকে কান্নায় মানে কান্দায় আর কি। If only Hason Raja had known this days, Hason Raja যদি এই দিন সম্পর্কে জানতো, he would have painted his rooms in vibrant hues, মানে প্রাণবন্ত কালার দিয়ে সে একটা ঘর তৈরি করত। Oh they say my house is no good, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার। ঠিক আছে, এই দুইটার উপরে তো পড়লাম। তো এই হচ্ছে মূলত আমাদের যে গানের অনুবাদ সেটা। এবারে তোমাদেরকে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে listen to the Bhawaiya song on the internet the as featured in the film Asiya, মানে আসিয়া সিনেমাতে এই গানটা রয়েছে যেটা তোমাদেরকে ইন্টারনেট থেকে শুনতে বলা হচ্ছে। And sung by Mostafa Zaman, এবং এই গানটা গাওয়া হয়েছে মোস্তফা জামানের দ্বারা, মানে মোস্তফা জামান আব্বাসী তার দ্বারা, অ্যান্ড ফেরদৌসি রহমান, এবং ফেরদৌসি রহমানের দ্বারা। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, যার কারণে আমরা পরবর্তী ক্লাসে এখানে যে চারটা প্রশ্ন রয়েছে এই চারটা প্রশ্নের উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।